আধুনিক সেচ প্রযুক্তি সেন্টার পিভট irrigation system ব্যবহারের মাধ্যমে দেশের কৃষিখাতে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হচ্ছে। অস্ট্রিয়ার এই প্রযুক্তিতে কম খরচ ও স্বল্প সময়ে একসঙ্গে সর্বোচ্চ ১২৫ একর জমিতে সেচ দেওয়া সম্ভব। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে এই সেচ ব্যবস্থা প্রথম চালু হয়েছে নাটোরের বড়াই গ্রামে। সংশ্লিষ্টরা মনে করছেন, পানি সাশ্রয়ী এই প্রযুক্তি কৃষিতে ইতিবাচক পরিবর্তন আনবে। নাটোরের বড়াই গ্রামে প্রথমবারের মতো আধুনিক এই সেচ ব্যবস্থার সফল যাত্রা শুরু হয়েছে। পদ্ধতিটিতে পাইপলাইনের সঙ্গে যুক্ত স্প্রিংকলারের মাধ্যমে উপর থেকে বৃষ্টির মতো সেচ দেওয়া হয়। এতে ফসল সমানভাবে পানি পায় এবং পানির অপচয় কম হয়। এই প্রকল্প বাস্তবায়নে ব্যয় হয়েছে ১,৯৮,০৫,০০০ টাকা। সংশ্লিষ্টদের মতে, এটি বর্তমানে দেশের সবচেয়ে আধুনিক ও পানি সাশ্রয়ী সেচ প্রযুক্তি। একটি প্রকল্পের মাধ্যমে একসঙ্গে ১২৫ একর জমিতে সেচ দেওয়া সম্ভব হয়, কৃষকের খরচ উল্লেখযোগ্যভাবে কমবে।
১২৫ একর জমি সেচ দিতে ২৫০ জন শ্রমিক ৬০ দিন লাগতো। এই সেন্ট্রাল পিভট irrigation সিস্টেমের মাধ্যমে মাত্র ৫ দিনে আমরা এই ১২৫ একর জমি সেচ দিতে সক্ষম হব।
কম সময়ে কম পানি ব্যবহার করে বড় আকারের কৃষি জমিতে সেচ দেওয়ার এই আধুনিক ব্যবস্থা দেশের কৃষিতে বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা।